ভিউয়ার্স, মাত্র 350 টাকা থেকে চায়না লিলেনের কিছু আমরা টু পিসের কস দেখাবো, শার্ট প্লাস হচ্ছে টপস।
2 পিস
আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন Radia Fashion House থেকে, সাথে কিন্তু কিছু সাদা পরি আছে। তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
350 টাকা,
আচ্ছা, শুরুতে আমরা 350 দেখাবো। এগুলো সেমি লং আর টপস হবে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন। এখানে ফিতা আছে খুব সুন্দর করে, প্লাস হচ্ছে এখানে বাটন আছে।
থ্রি কোয়ার্টার হাতা হবে।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা। প্লাজো প্লাস হচ্ছে টপস 350, মানে একের ভিতরে দুই পাচ্ছেন।
সব
এ হচ্ছে কালারগুলো। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। মিনিমাম নিতে হবে 3 পিস, যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন অনলি 350-এ।
3 পিস হোলসেল 350 টাকায় পাবে।
আচ্ছা, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। রং কষের 100% গ্যারান্টি, বডি হবে 36 থেকে 42।
42,
আচ্ছা, 42 পর্যন্ত। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ প্রিন্ট। প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। অনলি পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
50,
দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর, অনলি 350 টাকা।
50।
আচ্ছা, 350-এ একদমই সুপার ধামাকা অফার প্রাইস। এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, অনলি 350। যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
আর এটা এক কালার না,
আচ্ছা, এখন দেখাবো এক কালারের উপরে। এটা কিন্তু সেমি লং এর ভিতরে আছে, চমৎকার একটা ডিজাইন, হাতাটা স্মোকি করা, প্লাস সেম প্রিন্টটা পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটা 400 টাকা।
এটা 400 টাকা। এটা প্লাজোটা কিন্তু এক কালারের ভিতরেই আছে। ওকে, অনলি 400। রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
আচ্ছা, এটাও রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। এটা মিষ্টি কালার,
এটা
এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এটা কিন্তু প্যান কাটের ভিতরে এখানে লেস করা আছে।
সেলোয়ার সিকোয়েন্স করা আছে,
এটা দেখেন, এটাও সুন্দর। আচ্ছা, প্রাইস থাকবে সেম 400 করে।
400।
আচ্ছা, অনলি 400 টাকা। মানে যে প্লাজো নেন প্লাজো নিতে পারবেন, প্যান্ট চাইলে প্যান্টও নিতে পারবেন। অনলি 400 টাকা। বডি হবে 38 থেকে 44 না 42?
এটা 44।
আচ্ছা, 44। ওকে, এটা দেখেন, এগুলো সবগুলোর ভিতরে কিন্তু স্মোকি আছে।
হ্যাঁ, প্রতিটার সাথেই কোনো সেলোয়ার খুলে দেখা
আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার হচ্ছে স্মোকি পাচ্ছেন। ওকে, এটা ইয়েলো কালার থাকবে, প্রাইস সেম।
400 টাকা। নাইরা কাট দেখাইতেছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 500 টাকায় নায়রা কাট থাকবে, সম্পূর্ণ কিন্তু কাজ করা সিকোয়েন্সের আলিয়া কাট ডিজাইনে আছে। ওকে, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা 500।
সালোয়ার 500,
আচ্ছা, এটা 2 পিস মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা একটা কালার, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরা এই ওয়ার্ক করা, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে আছে। প্রাইস কত?
মাত্র 600 টাকা।
600 করে। বডি কত আছে?
এটা বডি হবে 36 থেকে 44, হাতাও কাজ করা।
36 থেকে 44।
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ কাজ করা হবে।
5টা কালার হবে,
এটার কালার পাঁচটা, কিন্তু পাঁচটাই মাথা নষ্ট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। এগুলো কিন্তু হোলসেল প্রাইজই হচ্ছে 600 টাকা।
Wholesale price.
যে কোনো 3 পিস নিলেই আপনার এই প্রাইসটা পাবেন, আর 2-1 পিস নিলে প্রাইসটা কিছুটা বাড়বে। আচ্ছা, এটা হচ্ছে কুসুম কালার।
হ্যাঁ, এগুলো 100% সুতি।
আচ্ছা,
এখন দেখবো সিকোয়েন্স ফুল।
এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স মানে চিকেন কারি। এটা চিকেন কারি 2 পিসের কর্স। প্রাইস কত থাকবে এটা?
600,
600। এগুলো কিন্তু হোলসেল প্রাইস 600 টাকা। কালার আছে 6টা। আচ্ছা, এটার ভিতরে 6টা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা লেমন কালার, এটা ইয়েলো কালার। কালারগুলো সবগুলোই সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন। প্রাইস হচ্ছে 600 টাকা।
600, এগুলো 600,
আচ্ছা স্যার, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কাজ করা, কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটাও 600 টাকা। বডি হবে 38 থেকে 42, 44।
এটা 44।
ওকে, মানে ভাইয়াদের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা অনেক বেশি ডিমান্ডিং প্রোডাক্ট, চাইলে অবশ্যই চলে আসতে হবে Radia Fashion House. এটা কিন্তু শেরখানের 2 পিসের কর্স, এটা অনেক বেশি ট্রেন্ডি। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পেস্তা গ্রিন কম্বিনেশন। এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন Radia Fashion House. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।